রোজার 2 দিন আগে করা এই ভিডিওটা, আমি জানি না আপনাদের খুব একটা ভালো লাগবে কিনা, কারণ এই ভিডিওটা হচ্ছে একটু বাসার ভিডিও সাথে রেস্টুরেন্টের ভিডিও মিক্স। তারপরেও চলেন একটু দেখি ভিডিওটা কেমন লাগে। নর্মালি এই ধরনের ভিডিও আমার থাকে না।
তো এখন আছি হচ্ছে হাতির ঝিল। হাতির ঝিলে আছি, যে সাথে আছে আমার বংশের বাত্তি, আমার জুনিয়র শিকদার। আমরা এখন যাচ্ছি হচ্ছে উত্তরায়। উত্তরায় যাচ্ছি আজকে জুম্মার দিন। আর সমস্যাটা হচ্ছে কি যে যেই বাসায় উঠছি শুক্রবারের দিনটা তারা বেছে নিছে, সকাল থেকে রাত পর্যন্ত পানি থাকবে না, তারা ওই পানির ট্যাঙ্কি পরিষ্কার করবে আর কি। আমরা ভাই ভাড়াটিয়া মানুষ, আমাদের তো কোনো ডিসিশন নাই। ওই অ্যাপার্টমেন্টে থাকার এই একটা সমস্যা, 12 জন মালিক থাকে, 12 জন মানে 12টা জ্ঞানী ব্যক্তি যখন একসাথে তাদের মাথা যখন মিলিত হয় তখন এই ধরনের বিশেষায়িত সিদ্ধান্তগুলো আমাদের উপরে চলে আসে। তো আমরা সেই সিদ্ধান্তকে সম্মান করার জন্য আজকের দিন আমরা উত্তরায় চলে যাচ্ছি, মানে পালাচ্ছি কাইন্ড অফ। উত্তরাতে আমার বোনের বাসায় চলে যাচ্ছি। তাহলে চলেন এখন আমরা উত্তরায় যাই, উত্তরায় গিয়ে বাদ বাকি কথাবার্তা গল্প সল্প করি। তো এই আমার বোনের বাসায় আসছি, কারণ কপালটা চিন্তা করেন আপনার, পৃথিবীতে কোথাও শান্তি নাই। তো আসলাম, আমার বোন আবার খুব ভালো রান্না বান্না করে, আমরাও আজকে খুব একটা ইচ্ছায় ছিলাম যে ওর রান্না বান্না খাবো টাবো ইত্যাদি ইত্যাদি।
আরে কইছে।
আইসে পাউরুটি আর জেলি খেতেছে সকালের নাস্তা। ও ওই পাশ থেকে বলতেছে পাউরুটি খায় পেট ভরিস না, তার মানে আরো কিছু করছে, আমাকে বলে না ওরা দুষ্টু।
তো আমার বোন আসলে রান্না করছিল সুজির শাহি halua. এই সুজির শাহি halua র সাথে সে বানাইছিল আবার আলুর পরোটা। এই আলুর পরোটা দিয়ে এই সুজির শাহি halua টা খাইতে না একদম জেনুইন অমৃত লাগতেছিল, বেকায়দা মজা। আর ওটা হচ্ছে আমার বোন। আর যেহেতু বাসার ভিডিও, মাঝে মাঝে আমার মেয়েরা তো অবশ্যই অ্যাটাক করছে ভিডিওর মধ্যে। আর এই ডালটা না একটা অদ্ভুত জিনিস, মানে সকালের নাস্তার সাথে এই ডালটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস চলে আসে, স্পেশালি যখন আমরা বাইরে নাস্তা করি, মানে রেস্টুরেন্টে নাস্তা করলে কিন্তু পরোটার সাথে বা রুটির সাথে এই ডালটা কিন্তু আমাদের একটা মাস্ট অর্ডারের আইটেম থাকে, স্পেশালি আমার তো থাকে। আর এই সকালের নাস্তা শেষ করে একটু রেস্ট নিতে শুইছিলাম, আমার বোনের ডাকাডাকি হচ্ছে তো আমি পাগল হয়ে গেছি না, দুপুরের খাবার খাইতে হবে এখন।
এখন দুপুরবেলার খাবারটা হচ্ছে আজকে লিজেন্ডারি চিকেন biriyani. এটা হচ্ছে কি জানি, এটা হচ্ছে আমসত্ত্ব আর টমেটোর chatni.
দুপুরের এই ভয়ঙ্কর ভারী খাবার খাওয়ার পরে আমার পোলাপান মানে আমার ভাইগনা ভাগ্নি বাস্তি এরা ধরছে যে ওদেরকে নিয়ে বেরোয় যেতে হবে।
এখন ঘটনাটা হচ্ছে কি, পোলাপানের খপ্পরে পড়ছি। পোলাপানের খপ্পরে পড়ছি মানে আমার ভাইগনা ভাস্তি, তারপরে ছেলে, সবগুলোর খপ্পরে পড়ছি। যে একটা ব্যাপার হচ্ছে কি যে ধরেন আমি গান গাইলাম, গান গায়ে কিছুটা পরিচিতি পাইছি, তখন হয়তো মানুষ বলবে যে ভাই একটু গান গায়ে শোনান, বা ভাইগনা ভাস্তি বলবে যে মামা চাচা একটু গান গায়ে শোনাও। এখন ওরা তো আর বলতে পারতেছে না মামা একটু খাইয়ে দেখাও, এখন ওরা খাবে। এখন ওদেরকে খাওয়াইতে নিয়ে যাচ্ছি। এই সামনে মিছিল যাচ্ছে একটা, এই যে
আমার বোনের বাসা খুব কাছেই, 13 নম্বর সেক্টর, মানে গরিবে নেওয়াজ এভিনিউয়ের রাস্তাতেই। এই টু স্পুন নামক এই রেস্টুরেন্টটাতে আমার পোলাপান আমাকে নিয়ে গেছে যে না এদের খাবার নাকি খুব মজা, বিশেষ করে এদের chocolate আইটেমগুলো নাকি খুব মজা। কারণ পোলাপানের ইচ্ছা আসতেই হবে। তো রেস্টুরেন্টের ভেতরটা না বেশ সুন্দর, মানে বেশ সুন্দর টিপটপ সাজানো গোছানো, বেশ ভালো সিটিং এরিয়া। আর এদের ওই লাইভ কিচেনের মতো অনেকটা এদের কিচেনের সিস্টেম। আর আসার সাথে সাথে welcome drinks দিয়ে দিছিল আমাদের। মানে নর্মালি তো আসলে এত বড় রেস্টুরেন্টে আমি আসি না।
বেসিক্যালি এখানকার খাবার দাবার একটু একটু কস্টলি আর কি, একটু দামি খাবার দাবার। পোলাপান তো এগুলা খায় অভ্যস্ত, ওরা খালি না এক একটা দিকে আলোচনা করতেছে দামি খাবার দামি খাবার নিয়ে, স্টেক এবং হাবিজাবি এগুলো নিয়ে। আমি মাথা জাগাচ্ছি, এই 4-5 টাকা খাইতে গেলাম যাই।
ওরা মেনু নিয়ে নাড়াচাড়া করতেছে আর আমার প্যালপিটেশন হচ্ছে সে কি পরিমাণ খাবার আর কি পরিমাণ বিল যে ওরা দেবে আজকে। খাবার দাবার তো চলে আসছে, কিন্তু বিলগুলো না আমার মনে নাই, মানে অনেকদিন আগের ভিডিও তো। আর এই যে দেখেন চপস্টিক দিয়ে আমার ভাগ্নি এভাবে রামেন উঠাচ্ছে, আমার পক্ষে সারা জীবনেও দুই কাঠি দিয়ে খাওয়া সম্ভব না, আমি এটা পারি না। আর এদের pizza টিজা সহ অন্যান্য খাবারগুলো বেশ মজা ছিল, বাট ওই রামেনটা না খুব একটা মজা ছিল না। আর এদের ফিশ অ্যান্ড চিপসটাও দুর্দান্ত ছিল, কিন্তু মজা যদি বলেন, মজা ছিল এদের chocolate আইটেমগুলা অস্থির লেভেলের, মানে অস্থির আলট্রা প্রো ম্যাক্স। প্রত্যেকটা chocolate এর আইটেম অসাধারণ অস্থির টাইপের মজার জিনিস। প্রত্যেকটারই প্রাইস আমার যতদূর মনে আছে 350, 400, 500 এরকম টাইপের রেঞ্জে ছিল। অসম্ভব মজার ছিল। বিশেষ করে এই জিনিসটা আমি যদি সুযোগ পাই আমি 100% আবারও যাব শুধু এইটা খেতে।
ও
আর আমার ছেলেপেলের এত বেশি পছন্দ হয়েছিল, আমি আবার টেনশন হয়েছিলাম যে ওরা না আর এক ব্যাচ অর্ডার করে দেয়। ওরা খাচ্ছিল আর মাথা ঝাঁকাচ্ছিল।
আচ্ছা, এই জায়গাগুলোতে নর্মালি আমি আসি না, অবশ্যই এই আমার বাচ্চা কাচ্চা যেগুলো আছে সেগুলো আমাকে আজকে নিয়ে আসছে। এদের খাবার জেনুইনলি অনেক মজা, দামটা অবশ্যই আমার রেঞ্জের না, মানে আমি যে রেঞ্জ পছন্দ করি আমি সেই রেঞ্জটা না। আর হচ্ছে কি কোনটা ভালো লাগছে, ওই যে ক্রিম পাফ পিরামিড যেটা ছিল ডেজার্টের মধ্যে, যেটা ক্রিম পাফ পিরামিড ছিল, ওর থেকে বেটার জিনিস আর হয় না। আমি মানে আমার যদি এই ভিডিও যদি মানে দোকানের ওনার টোনারের কাছে পৌঁছায়, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভাই দামটা যদি পারেন একটু কমায়েন, তাহলে আমরা আবারও আসতে পারবো, মানে একটু ঘন ঘন আসতে পারবো, নাহলে আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। আদার দেন দ্যাট আপনাদের খাবার মানে এই দোকানে টু স্পুনের খাবার মাশাআল্লাহ অনেক মজা। বল তোদের কি অবস্থা? ওকে, সবাই পোলাপান পছন্দ করছে, মানে আমি পছন্দ করছি, কারণ জায়গাটা ছেলেপেলের। তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।